আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আর্মেনিয়ার ইরেভান থেকে সকলকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমি রনি আহমেদ। আজকে এপ্রিলের উনিশ তারিখ, which means almost মে মাস চলে আসছে। অ্যান্ড মে মাস মানে এটা একদম হাই টাইম যারা সেপ্টেম্বর ইনটেকটা ক্যাচ করার জন্য ইন্টেনশন রাখতেছেন তাদের ডকুমেন্টস রেডি করার জন্য। কি কি ডকুমেন্টস লাগবে এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও অ্যাভেলেবল আছে, গত বছরই দিছি। তারপরেও আমি এখানে একটা ছোট্ট ব্রিফ দিয়ে রাখতেছি। যদি কেউ আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ ব্যাচেলর অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে তার যেটা লাগবে এসএসসি প্লাস এইচএসসি। যদি সে ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের হয় অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, তাহলে তাহলে তার যেটা হবে এসএসসি প্লাস ডিপ্লোমা অথবা মাদ্রাসার সকল ট্রান্সক্রিপ্ট, মার্কশিট এবং সার্টিফিকেট পর্যায়ক্রমে তার অধীনস্থ যে বোর্ড থাকবে, ফর এক্সাম্পল যদি কেউ জেনারেলের হয় ঢাকা বোর্ড থাকে তাহলে তার ঢাকা বোর্ড থেকে, যদি ডিপ্লোমার হয় তাহলে কারিগরি বোর্ড থেকে প্রথমে, মাদ্রাসা হলে মাদ্রাসা বোর্ড থেকে, বোর্ড থেকে সকল কিছু অ্যাটাচ করার পর তার চলে যেতে হবে এডুকেশন মিনিস্ট্রিতে। সেখানে অ্যাটাচ করার পরে তার যাইতে হবে ফরেন মিনিস্ট্রিতে আলটিমেটলি। অ্যান্ড এগুলার সাথে সাথে ডেফিনেটলি তার বার্থ সার্টিফিকেট যেটা সেইটা, অ্যান্ড বার্থ সার্টিফিকেটটা যদি কারো বাংলায় থেকে থাকে তাহলে প্রথমে এটা ট্রান্সলেট করতে হবে ইংরেজিতে। এডুকেশন মিনিস্ট্রি বা ফরেন মিনিস্ট্রির আশেপাশে অনেক ট্রান্সলেটরের দোকান আছে, ওখান থেকে ট্রান্সলেট করে নোটারি করতে হবে। নোটারির পরে প্রথমে আইন মন্ত্রণালয় থেকে ল মিনিস্ট্রি অ্যাটাচ করার পরে তার ফরেন মিনিস্ট্রি থেকে করতে হবে। এখন আসি যদি কেউ মাস্টার্স অ্যাপ্লিকেশন করে, সেম সব কিছু সেম থাকবে, শুধু এখানে আরও একটা ডকুমেন্টস অ্যাড হবে যে তার প্রিভিয়াস এডুকেশন যেটা which is bachelor, তার ব্যাচেলরের যেই সকল মার্কশিট এবং সার্টিফিকেট থাকবে এইটা প্রথমে তার ইউনিভার্সিটি থেকে এবং পরবর্তীতে পর্যায়ক্রমে মন্ত্রণালয় থেকে অ্যাটাচ করতে হবে। বাস, এটা যতটা সিম্পল মনে হইতেছে, খুব সিম্পল মনে হইতেছে যে গেলাম হয়ে যাবে, এইটা কিন্তু এতটা সহজ না। দেখা যায় যে প্রচুর প্রচুর শিক্ষার্থীরা বাইরে যাওয়ার জন্য ট্রাই করতেছে, প্রত্যেকে ওখানে যায়, অনেক ভিড় থাকে, সহজে হয় না। স্পেশালি যারা ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের আছেন তাদের তো অনেক হেসেল, কজ ডিপ্লোমার জন্য যে কারিগরি বোর্ডটা আছে ওইখানে ওরা একটু এটার জন্য পেইন দিবে, টাইমও একটু বেশি নিবে অ্যান্ড টাকা টাকাও বেশি যায় ডেফিনেটলি। সো আমি বলবো যে এইটা হাই টাইম এগুলা করার জন্য। করার পর পর জুনের শুরুতে একদম at the first place application করে দিতে পারলে এটা সব থেকে বেস্ট। কেন বেস্ট? কজ গতবার যারা অ্যাপ্লিকেশন করছিলেন, যাদের ভিসা হয়নি, তারা বিষয়টা ভালো করে ইউটিলাইজ করতে পারছেন যে দেরিতে অ্যাপ্লিকেশন করার ফলে একটা সময়তে প্রচুর পরিমাণ হ্যাসল হয়ে যায় এখানকার আর্মেনিয়ার যে এডুকেশন মিনিস্ট্রি আছে সেখানে। এতে করে অফার লেটার পাইতে প্রচুর টাইম লাগে অ্যান্ড অফার লেটার পাইতে দেরি হওয়ার কারণে ভিসা রিজেকশনের একটা চান্স বেড়ে যায়। সো আমি বলবো যে এই কাজগুলা খুব দ্রুত কেউ যদি মে মাসের একদম মাঝামাঝির মধ্যে কমপ্লিট করে ফেলে এটা বেস্ট। এর থেকে দেরি হলে you may face trouble.